সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের দেখে নতুন একটি চাষ দেখাচ্ছি। এটা কিন্তু অনেক পুরাতন একটা জিনিস, মানে অনেক দিন থেকে আমাদের আদিকাল বাপ দাদারাও কিন্তু এই শাকটা খেয়ে থাকে। এটা হচ্ছে পুঁই শাক। কিন্তু এই পুঁই শাকের যে চাষ মাঠে, আমরা আগে বসত বাড়িতে দেখতাম, কিন্তু বাণিজ্যিকভাবে যে পুঁই শাকের চাষ, এটা আপনারা কিভাবে করবেন আমি এর বিস্তারিত আপনাদের জানাবো। তো আমি এসেছি আজকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আহমদ আলী।
আহমদ আলী ভাই। এখন আমরা আজকে এই আহমদ আলী ভাইয়ের কাছ থেকে এই চাষের বিস্তারিত জানবো এবং আপনারা এই চাষ করে কিভাবে একটা লাভ করতে পারবেন, আপনাদের যাদের জমি আছে তারা পুঁই শাক চাষ করে লাভ হতে পারবেন কি না তার আমরা জানাবো আপনাদের। তো ভাই, আপনার যদি এক বিঘা জমিতে কয় কেজি বীজ লাগবে?
এক বিঘে জমিতে 8 কেজি বুনলেই হবে।
8 কেজি বীজ। আর হচ্ছে আপনার প্রথমে চাষ দিতে হবে কয়টা জমিতে?
চাষ যদি হচ্ছে বই ফর্সা থাকে তো দু চাষ দিয়েও বোনা যাবে।
2টা বা 3টা চাষ খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে আপনার এইটা প্রথম আপনি কি ধরনের সার দেবেন?
যদি জমি আমার দুর্বল থাকে তাহলে বিঘি এক বস্তাকে টিএসপি দিতে হবে, আর 10 কেজি ইউরিয়া
এক বস্তা করে টিএসপি দিতে হবে এক বিঘায়, 10 কেজি ইউরিয়া দিয়ে আমার হচ্ছে বুনে সেচ দিতে হবে
দিয়ে দানা বীজ দিতে হবে বিঘি দুটো করে, দুটো করে।
2টা করে। আর হচ্ছে আপনার মেন এইখানে যে কোনো পোকা টোকার কি আক্রমণ থাকে নাকি?
আক্রম ওই দানা বীজ দিয়ে বুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর গাছ বেরি বড়, চারা যেই এত বড় বড় হয়ে যাবে তখন হচ্ছে ওই ভিতটাকে বীজ দিয়ে একটু স্প্রে করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করে দিলে হয়ে যাবে। তার মানে এটার পরে হারভেস্ট হবে।
জি
সেক্ষেত্রে আপনার মনে করেন যে এখানে আর কোনো বিষ ব্যবহার করা হবে না, এটা বিষমুক্ত সবজি হয়ে যাবে।
হ্যাঁ।
আর আপনার এই যে পুঁই শাক, মনে করেন আমি প্রথমে বুনে দিলাম, বোনার কতদিন পরে এটা হচ্ছে প্রথম কাঠটা দেওয়া যাবে?
বোনার প্রথমে 1.5 মাস ধরতে হবে।
1.5 মাস।
চারা বেড়াতে দেরি হয় তো, চারা বেড়াতে দেরি হয়, 12-14 দিন লাগে চারা বেড়াতে।
হ্যাঁ, পুঁই শাকের চারা বেরোতে এটা দেরি হয়, 12-14 দিন লাগে, বড় হয়ে যাবে।
চারা বেরিয়ে গেলেও বড় হয়ে যাবে।
তার মানে আমরা চারা বের হওয়ার পরে 40 দিন পরে ধরে নেওয়া যায় কাটা যাবে।
140 দিন পরে কাটা যাবে,
40 দিন পরে প্রথম একটা কাঠ দেওয়া যাবে। সেই কাঠ দেওয়ার পরে আপনার হচ্ছে সেই ক্ষেত্রে কাটা প্রতি আপনারা পাবেন 100 আটি পাওয়া যাবে।
100 আটি পাওয়া যাবে। হ্যাঁ, তারপরের ডোসে কি বেশি হবে, ওইটা 15 দিন পর কাটতে হবে।
তো আর ওইটা আবার কতদিন পরে কাটা যাবে? 15 দিন পরে। তাহলে 15 দিন পর পর কয় মাস কাটা যাবে?
15 দিন পর পরে ধরেন চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী 3 মাস কাটা যাবে।
3 মাস কাটা যাবে।
3 মাস।
তার মানে আপনি যদি একবার এটা রোপণ করেন 3 মাস কাটা যাবে। তা আমাদের এটা কি কি সবজি? এটা কি হাইব্রিড না হচ্ছে হাইব্রিড?
হাইব্রিড, হাইব্রিড।
তো এটা এই বীজ কোথায় পাওয়া যাবে?
আমি এই বীজ নিয়ে এসেছিলাম চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গায় মফিজের কাছ থেকে নিয়ে এসেছিলাম।
চুয়াডাঙ্গা থেকে। মানে যদি আপনি বীজের যে কোনো স্থানে যে বীজের দোকান আছে
তারপরে বীজ নিজে করলে করা যাবে, যদি বান করা যায় তাহলে দুটো সাইডে গাছ লাগিয়ে রেখে দিলাম, দিয়ে ওই বীজ যখন হয়ে যাবে আমি বীজ ছড়িয়ে পাকা তাস ছড়িয়ে শুকি ডইলি বুনি দিলি বেরিয়ে যাবে।
করলেও করা যায়। হ্যাঁ হ্যাঁ, বুনে দিলে বেরোবে।
হ্যাঁ, কিন্তু হবে না।
যেহেতু শোনেন হাইব্রিডের বীজ রাখা যায় না, তারপরে এই ক্ষেত্রে তো আমার দরকার গাছ, মানে আমার তার ফলন ফলাচ্ছি না যে আমি পরবর্তীতে ফল নেব।
হ্যাঁ না, হ্যাঁ,
যেহেতু আমার এটা যদি ফল আসে এটা পাতা, আমার তো বিক্রি হচ্ছে গাছ, তিনবার ফলন পাওয়া যাবে,
এই তিনবার ফলন নিয়ে পাওয়া যাবে, তিনবারের বার গিয়ে আর বীজ রাখলে ফলন হবে না, তখন সেখন হয়ে যাবে।
সেকেন্ড হয়ে যাবে। আর এটা কি অনেক মোটা হবে?
হ্যাঁ, এটা এরম মোটা হবে।
এরকম মোটা, আপনারা যে বাজারে যে সুন্দর মোটা পুঁই শাকগুলো পান সেটা হচ্ছে এই পুঁই শাক। তা আপনার যে এই পুঁই শাক আপনি এই চাষ কি লাভজনক বলে আপনি মনে করছেন?
এ লাভ আছে বিক্রি যদি ঠিক মতন।
বিক্রি করা কোনো সমস্যা আছে কিনা?
না না, এ হাটে গেলে কম দাম হোক বেশি হোক বিক্রি হয়ে যাবে।
বিক্রি করা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
মানে দেখেন আপনারা যদি কোনো একটা চাষ করতে চান যে চাষটা হচ্ছে আপনার ঝামেলা মুক্ত, আপনার বিক্রি করা মার্কেটিং নিয়ে কোনো সমস্যা নেই, স্থানীয় বাজারে চলে, লোকাল বাজারে চলে, গ্রামে চলে, কিনে খেয়ে নেবে।
তোমার এ তো এ নিজে নিয়ে গেলে জনগণ তোমার ঠেং কিনে খেয়ে নেবে, জনগণই খাবে।
আপনার এই এমন একটা সবজি যে সবজি হচ্ছে আপনার হাটে চলে, গ্রামের বাজারে চলে, রাস্তা দিয়ে মানুষ নিয়ে নেয়, মানে সবাই এটা পছন্দ করে।
ও রাস্তাতে নিয়ে গেলেও বিক্রি হবে 10 আটি।
তাই আপনারা এই সবজিটা চাষ করতে পারেন। তো সেই ক্ষেত্রে খরচ আপনাদের খুব বেশি না, আপনার 7 থেকে 8 কেজি লাগবে বীজ। আর পরবর্তী কি আপনার কি পরিচর্যা আছে, মানে আগাছা কয়বার নিড়াতে হয়?
এ যখনই শাক জমজমা হয়ে যাবে তখন আর ঘাস বেরিয়ে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তখন আর ঘাস বেরিয়ে পারবে না, মানে ঘাসের থেকে তো একটা নিড়ানি লাগে।
না, একটা নিড়িন পয়লা। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনার এই শাক চাষ করতে যেয়ে মানে আর কোনো সমস্যা হয় কিনা, মানে সেচ একটু বেশি দিতে হয় তাই না?
না, সেচ ওই তাঁতের সময় একটু বেশি দিতে হবে, 15 দিন পর পর সেচ দিতে।
তাতে সময় আপনারা সেচ মানে এখানে কি কাটা চলবে, সেচ চলবে, মানে এটা তো জমি শুকানো যাবে না।
ও কাটা চলবে আর সেচ চলবে না।
মানে জমিতে একটা জিনিস কিন্তু আপনারা পুঁই শাকের জমি দেখেন না, রস, মানে এটা এমনি খাইতেই তো রস, মানে এই জন্য আপনারা রস রাখবেন জমিতে, মানে যারা এটা চাষ করবেন জমিতে রস রাখবেন।
হ্যাঁ,
আর হচ্ছে আর তেমন কোনো সমস্যা নেই
15 দিন পর কাটলাম, 15 দিন পরে সার আর পানি দিয়ে দিলাম, আবার 15 দিন পরে ফের কাটবো।
সার আর পান। সেই ক্ষেত্রে আপনি যখনই কাটবেন তখনই কি পরিমাণে সার দেবেন?
হ্যাঁ, তখন ওই কাটাই 1 কেজি করিয়ে ওই ড্যাব দিলেই হবে, ড্যাব সার দিলেই হবে।
কাঠায় 1 কেজি করে কি সার দেবেন? কাঠায় 1 কেজি করে ড্যাপ সার দিয়ে দেবেন কাটার পরে, তারপরে আবার আরো ভালো হবে।
আর যদি খোল দেওয়া যায় তাহলে আরও ভালো হবে, 1 কেজি খোল দিলে আরও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হবে। তার মানে এই হচ্ছে আপনাদের পরিচর্যা। খুব সহজ একটি সবজি, আপনারা চাষ করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।